দর্শক, Khobor Television লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে এক সরকারিকরণের দাবিতে কিন্তু ইতিমধ্যেই মাঠে নেমেছে শত শত প্রহরী, সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রহরী এবং দপ্তরীরা। আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা দীর্ঘক্ষণ সেই সকাল থেকেই কিন্তু অবস্থান নিয়েছে এবং সে অবস্থান নিয়ে তারা কিন্তু প্রথমে সড়ক অবরোধ করে, পরবর্তীতে প্রশাসন তারা কিন্তু সড়ক ছেড়ে দিয়ে প্রেস সামনে অবস্থান নেয়। আমরা দেখতে পাচ্ছি যে তারা এখন প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে এবং বিক্ষোভ প্রদর্শন করছে। কিছুক্ষণ আগে সাথে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা বসেছিল এবং তাদের দাবি দাওয়া নিয়ে কিন্তু সেখান থেকে তারা কোনো সুরাহা না পেয়ে অবশেষে অবশেষে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা দুপাশেই কিন্তু মানববন্ধন করছে এবং বিক্ষোভ প্রদর্শন করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তাদের একটি দাবি হলো, তারা বলছে যে বৈষম্য, তাদের সাথে বৈষম্য করা হচ্ছে দপ্তরি এবং দপ্তরি এবং প্রহরীদের যে চাকরি সরকারিকরণের দাবিতে। আমরা দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন জায়গা থেকে, পুরো বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু আচ্ছা তারা কিন্তু তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং তারা বিক্ষোভ প্রদর্শন করছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু তাদের এই বিক্ষোভ প্রদর্শনীতে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না হয় সেই জন্য কিন্তু তারা সেনাবাহিনীরাও কিন্তু মাঠে আছে। আমরা দেখছি যে কিছুক্ষণ আগে তাদের সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সরকারের সাথে কিন্তু বসেছিল প্রাইমারি স্কুলের যে প্রহরী এবং দপ্তরি আছে তাদের সাথে, কিন্তু তারা বলছে যে তাদেরকে কোনো রকম সুরাহা তাদের সাথে হয়নি এবং তারা কোনো রকম আশ্বাস পায়নি। তারই প্রতিবাদে কিন্তু তারা জাতীয় সকাল থেকেই জাতীয় বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন এবং মানববন্ধন করছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আসলে পুরো বাংলাদেশ থেকে প্রতিটি জেলা থেকে এবং প্রতিটি প্রাইমারি স্কুল থেকে কিন্তু তারা অবস্থান নিয়েছে। আমরা একটু দু একজনের সাথে কথা বলতে চাইবো। আপনাদের দাবিটা?
আমাদের দাবি, আমাদের
এক দফা এক দাবি, আমাদের চাকরির জাতীয়করণ।
বৈষম্য দূর করে বেতন ভাতা দিয়ে আমাদের চাকরি চাকরি রাজস্ব খাতে নেওয়ার জন্য আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি। নিলে আমাদের সন্তানদের এবং আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই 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 আমাদের দাবি যে আমাদের জাতীয় রাজস্ব রাজস্ব আমাদের পূর্ণ পূর্ণভাবে আমাদেরকে দেওয়া হয়। আমরা অবহেলিত এবং চব্বিশ ঘন্টা ডিউটি পৃথিবীর কোনো দেশে কর্মচারীদের নাই, যেটা আমাদের বর্তমানে বা আমাদের এই প্রহরীদের ক্ষেত্রে চব্বিশ ঘন্টা ডিউটি। এই চব্বিশ ঘন্টা ডিউটি এটা অমানবিক, এটা প্রত্যাহার করে কর্মঘণ্টা নির্ধারণেরও আমরা জোর দাবি জানাচ্ছি।
আচ্ছা, আপনারা কেন মনে করছেন যে আপনাদের সাথে বৈষম্য হচ্ছে?
বৈষম্য বলা হচ্ছে এই জন্য যে আমাদের বিশেষ করে উৎসব ভাতা নেই, বছরে দুটো ঈদ যায়, দুটো ঈদের ভিতরে আমাদের কোনো বোনাস দেওয়া হয় না, যাতে একটা ঈদের সময় আমাদের বাচ্চাদেরকে আমাদের বাচ্চাদেরকে আমরা কখনোই একটু আনন্দদায়ক বা একটু কখনো বা উৎসবমুখর পরিবেশে আমি ঈদ পালন করতে পারি না, কারণ আমাদের চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়, কোথাও যাওয়া হয় না। মানুষ তো চব্বিশ ঘন্টা ডিউটি করতে কখনোই পারে না। তার পাঁচ পার্সেন্ট প্রণোদনা থেকেও আমরা বঞ্চিত। আমরা এই জন্য আমরা বৈষম্যের ভিতরে আছি, এটা এই জন্যই আমরা বলছি।
আচ্ছা, আপনার চাকরিটা কখন স্থায়ী, মানে আপনার চাকরি এবং কখন আপনাদের এই চাকরিটা আছে, কত বছর হলো?
দুই হাজার তেরো সালে আমাদের চাকরিতে নিয়োগ হয়েছে এবং বলেছিল যে তিন বছরের একটি ইয়েতে তিন তিন বছরের
তিন বছরের জন্য নিয়োগ দেওয়া হলো, হবে।
তিন বছর তিন বছরের আউটসোর্সিং এর মাধ্যমে দেওয়া হবে, এটা টাইমলি জাস্ট। এরপরে আমাদেরকে রাজস্ব খাতে নেওয়া হবে। তিন বছর থেকে আজকে প্রায় বারো বছর হয়ে গেছে, আমরা পাই নাই। আমরা এই এই কারণে শিকার হয়েছি।
আমাদের আপনার মাঠে নাম কেন? বারো বছর অতিবাহিত হওয়ার পর এখন
এখন মাঠে নামিনি, আমরা সময় মাঠে নামছি মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিকার অধিদপ্তরে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আমরা সেখানে গিয়েছি। সেখানে আমাদেরকে গরম পানি দিয়ে আমাদেরকে লাঠি পেটা করে, লাঠি চার্জ করে দিয়ে অত্যাচার করে আমাদের সেখান থেকে দেওয়া হয়েছে। আমরা একবার না একাধিকবার আমরা শহীদ মিনার ধর্মঘট অবস্থান করেছি, আমরা বিভিন্ন কর্মসূচি পালন করেছি, আমাদেরকে কোনো এবং এবং আমাদেরকে আমরা হাইকোর্টে দুই দুইবার রায় পেয়েছি, আমাদের সেই রায়কে বাস্তবায়ন করা বরঞ্চ আমাদেরকে বৈষম্য স্বীকার করে রাখা হয়েছে, করে রাখা হয়েছে, যেটা তো নাই। পাশাপাশি আমাদেরকে এমন রাখা হয়েছে যেটা স্বৈরাচারী কায়দায় একটা শোষণ বৈষম্য দূর।
এখন যে আপনারা আন্দোলন করছেন, এখানে শিক্ষকদের থেকে কোনো আপনাদের উপর চাপ আসতে পারে কিনা?
আমরা আন্দোলন করছি না, শিক্ষকদের পক্ষ থেকে আমাদের উপরে কোনো চাপ নেই। পাশাপাশি আমরা যদি এটা রাজস্ব খাতে অন্তর্ভুক্ত হয় তাহলে অবশ্য তাদের খুশির ব্যাপার, আনন্দের ব্যাপার। এটা
আমাদের শিক্ষকরা
আন্দোলনের পর এখন যে আন্দোলন করছে, এরপরে শিক্ষকদের থেকে কোনো চাপ বা ম্যানেজিং কমিটি থেকে কোনো চাপ আসতে পারে কিনা?
কোনো চাপ নাই, আসবেও না, এটা আমরা মনে করি না,
আমাদের শিক্ষকরা আমাদের পিতার মতো, আমাদের যাতে ভালো হয়।
এটা আমরা মনে করি না। আমাদের উপরে শিক্ষকদের কোনো চাপ, এরকম বৈষম্য কোনো কিছু নেই, বরঞ্চ আমরা আমাদের শিক্ষকরাই আমাদের অধিকার আদায়ের জন্য রাজপথে রাজপথে অবস্থান করার জন্য যুক্তি প্রদর্শন করছে।
আচ্ছা, আপনারা মনে করছেন যে এটা বৈষম্য হচ্ছে?
আমাদের বৈষম্য হচ্ছে আমাদের চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়, পৃথিবীর কোনো নজিরে চব্বিশ ঘন্টা ডিউটি নেই। এবং আমাদের এমনকি আত্মীয় স্বজন যদি মারা যায় তখনও আমাদের ডিউটি, আমাদের সেখানে যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের পাঁচ পার্সেন্ট যে প্রমোদনা সরকার দিয়ে গেছে, আমরা সেটা থেকেও বঞ্চিত। আমরা স্কুল থেকে একটু ছুটি চাইলে আমাদের ছুটি দেওয়া হয় না। আমাদের বেতন বারো বছর ধরে একই বেতনে একই স্থানে কাজ করে যাচ্ছি, আমাদের কোনো উন্নতির ব্যবস্থা নাই, আমাদের কোনো জাতীয় সরকার আমাদের নিয়ে ভাবেই না। আমরা যখন বারবার আমরা যখন বারবার এসেছি, সরকার আমাদের নির্যাতন করে আমাদের অমানবিক আমাদের তাড়িয়ে দিয়েছে। তাই আমরা এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ করে নিয়ে এই সমন্বয় কমিটি উপদেষ্টা, তার কাছে আমার একটাই দাবি যে আমরা অসহায়, আমরা শিক্ষিত ছেলে, আমরা শিক্ষিত ফ্যামিলিতে, আমরা আমরা প্রাইমারি স্কুলে শিক্ষিত লোকের সাথে থাকি, আমরা সরকারি প্রতিষ্ঠান থেকেও আমরা সরকারি কাজ করি। আজ বারোটি বছর আমাদের নিয়ে কোনো কিছু ভাবা হলো না। তাই আকুল আবেদন প্রধান সমন্বয়কের কাছে আকুল আবেদন, আমাদের বাবা মা ভাই বোন নিয়ে এই সামান্য বেতনে আমাদের চলতে অনেক কষ্ট হয়। এই যে দ্রব্যমূল্যের যে দাম, উগ্রগতি, একজন ভ্যান চালক দিনমজুর সেও বিশ থেকে পঁচিশ হাজার টাকা কামাই করে। আমরা আজ চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকায় আর আমাদের সংসার চালাতে পারছি না। এই সংসার চালাতে না পারে আমাদের হাজারো সহকর্মী আমাদের হাজারো সহকর্মী মনের ব্যথায় তারা স্কুলে আত্মহত্যা করে জীবন দিয়ে এর পিছনে জীবন দিয়েছে। তাই আমরা মনে করছি এটাই আমাদের জন্য বৈষম্যতা। তার কারণে আমরা আকুল আবেদন করি যে আমাদের বাবা মা ভাই বোন ছেলে মেয়ে নিয়ে আমরা যাতে দুটো ডাল মোট ডাল ভাত খেতে পারি, আমাদের জাতীয়করণ করে সেই ডাল ভাতগুলো আমাদের স্থায়ী করে দিক, এটাই আমাদের প্রত্যাশা এবং এটাই আমাদের চাওয়া।
আসসালামু আলাইকুম। আজ সারা বাংলাদেশ থেকে দপ্তরি ভাইয়েরা নিজের টাকা পয়সা অক্লান্ত পরিশ্রম করে সারা দেশ থেকে আজ ঢাকার হয়েছে। কারণ আজকে বারোটি বছর আমরা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেও বেসরকারি অবস্থায় পড়ে আছি এবং আমাদের বৈশাখী বোনাস দেওয়া হয়তো ষোলোশো পঞ্চাশ টাকা, এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের দুই দুইটা উৎসব ভাতা দেওয়া হয়তো, এটাও বন্ধ করে দেওয়া হয়েছে।
এটা বন্ধ করলো কেন?
এটা বন্ধ করে দেওয়া হয়েছে কেন আমরা সেটা বলতে পারি না। এবং উনিশ সালে হাইকোর্টে মামলা রায় আসছে আমাদের পক্ষে, আমাদের চাকরি অতি দ্রুত রাজস্ব খাতে নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ওই রায়ের বিরুদ্ধে রক্ত পিশাচ কিছু তৃতীয় ব্যক্তি রায়ের বিরুদ্ধে আবার আপিল করেছে।
আপিল করে আমাদের ওই রায় দিয়ে আমাদের রাজস্ব খাত আবার স্থগিত করে দেওয়া হয়েছে। আমরা আজকে বারোটি বছর এই বৈষম্য শিকার হয়েছি। আমাদের একটাই দাবি, আমাদের চাকরি জাতীয়করণ করে দিলে আমাদের সমস্ত বৈষম্য দূর হবে। কারণ জাতির সবচেয়ে বড় বিবেক হলো শিক্ষা প্রতিষ্ঠান। যেই শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা আমরা উত্তোলন করি, যেই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করি, যেই শিক্ষা প্রতিষ্ঠানে ছুটির ঘন্টা আমরা দেই, যেই শিক্ষকদের সাথে তাইকে আমরা অনেক সময় অনেক শিক্ষিত ভাইয়েরা ক্লাস পর্যন্ত নেয়, আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন অফিসাররা বলে তোমরা যদি আমাদের কমেনের বাইরে চলো, কোনো আন্দোলনে যাও, তোমাদের চাকরি আমরা খেয়ে ফেলবো। এইভাবে পর্যন্ত আমাদেরকে ভয় লাগানো হয়।
এটা এটা কখন করা হয়েছে?
এটা যখন আমরা বেতন দেরি হয়, আমাদেরকে চোদ্দ তারিখ, আঠারো তারিখ, বিশ তারিখ, দুই তিন মাসের বেতন পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। এবং বাংলাদেশের ইতিহাসে চব্বিশ ঘন্টা ডিউটি পৃথিবীর কোথাও নাই। আমাদের বেতন সমস্ত শিক্ষক থেকে সরকারি যত প্রতিষ্ঠান আছে এক থেকে তিন তারিখের মধ্যে বেতন দেয়, আমাদের বেতন ষোলো তারিখ আঠারো তারিখে দেওয়া হয়। যখন আমরা বেতনের কথা বলি, আমাদের আমাদেরকে বলে তুমি বেশি কথা বলো, তোমার চাকরি থেকে সরিয়ে দেওয়া হবে। আজ মুগ্ধ ভাই সাইদ ভাইয়ের যে রক্ত দিয়ে বৈষম্য দূর করেছে, আমরা চাই যে বৈষম্যের জন্য আন্দোলন করা হয়েছে সেটা হলো মানুষের ভিতরে ভেদাভেদ থাকবে না, সেটার নামে হলো বৈষম্য। এখন আমরা একটা দেশে চাকরি করি, আমার বাচ্চা আমার মেয়ে সন্তান বলে, বাবা তোমরা সরকারি স্কুলে চাকরি করো, আমাদের কোথায় কি সরকারি চাকরি করো, তখন লজ্জায় মুখ চলে যায়। আমরা প্রধান উপদেষ্টা সহ একুশ জন উপদেষ্টাকে লক্ষ্য করে বলবো, আপনারা যত দ্রুত আপনাদের চাকরিটা অতি দ্রুত রাজস্ব হস্তান্তর করে দেশের বৈষম্য দূর করে বাংলাদেশের মানুষকে আবার মতো চলার মতো একটি সুযোগ সুবিধা তৈরি করে দেন।
আপনাদেরকে কেউ মাঠে নামিয়েছে নাকি আপনারা নিজে থেকে?
আমরা নিচ থেকে মাঠে নেমেছি, আমাদের বুক দেওয়া ঠেকেছে, আমাদের ভুগতেছি, কেউ আমাদের খোঁজ খবর নেয় না। অধিদপ্তরের সামনে, শিক্ষা মন্ত্রণালয়ের সামনে আমরা আরো দুইবার আন্দোলন করেছি, প্রেস ক্লাবের সামনে আরো দুইবার আন্দোলন করেছি এবং পুলিশ সহ বিভিন্ন মহলের লোক আমাদেরকে পিটাইছে। আগে পরে শহীদ মিনারের সামনে আমাদেরকে নির্যাতন করা হয়েছে। এখন যেহেতু দেশ নতুন করে মেধাভিত্তিক ভাবে দেশ স্বাধীনের কথা বলা হয়েছে, আমরা ওই স্বাধীনতা ছোঁয়া পেয়ে আবার নতুন করে মাঠে আসছি। যেহেতু এই দেশে দ্বিতীয় কোনো বৈষম্য না থাকে, যে শিক্ষাঙ্গন থেকে এসপি, ডিসি, সরকারি সচিব, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই সেই প্রাইমারি স্কুল থেকে তাদের জীবনে পড়াশোনা শুরু হয়। সেই প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরের আজকে বারো বছর বৈষম্য শিকার।
যে পতাকা উত্তোলন করে, যে পতাকা আমরা উত্তোলন করে, যে পতাকা আমরা নামাই, ছুটির ঘন্টা দেই, স্কুল পরিষ্কার পরিচ্ছন্নতা করি, স্কুলের বাথরুম সহকারে যত পরিষ্কার পরিচ্ছন্ন সব আমাদের উপরে দিয়ে যায়। একটা বাচ্চার অসুবিধা হলে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই। অনেক সময় অনেক বিদ্যালয়ের টিচার ছুটিতে থাকলে আমাদের অনেক শিক্ষিত আছে, তারা ক্লাস দিতে পারে, তাই কেন আমাদেরকে বৈষম্য শিকার দূর বৈষম্যের মধ্যে রাখা হবে?
আমরা শুনতে পেয়েছি যে সরকারের একটি সরকারের কয়েকজনের সাথে আপনাদের বসা হয়েছে এবং ওইখান থেকে কি আশ্বাস দেওয়া হয়েছে?
সরকারের এখান থেকে আমাদেরকে সেই দুই হাজার উনিশ সাল থেকে আশা দিয়ে আসছে, তোমাদের ব্যাপারে জাতীয়করণ করব, জাতীয়করণ করব, এইরকম সরকারের পক্ষ থেকে আমাদেরকে বহু আশ্বাস দেওয়া হয়েছে। আগ থেকে আশ্বাস রাখা হয় নাই, তাই আমরা তাদের আশ্বাস মানি না। আমরা চাই আমাদের হাতে জাতীয়করণের চিঠি দেওয়া হবে, ঘোষণার পর আমরা রাস্তা ছাড়বো, নতবা আমরা প্রধান উপদেষ্টা বর্তমান সরকারের বাসভবনের দিকে বেলা তিনটার দিকে রওনা হওয়ার একটা প্রস্তুতি রেখেছি ইনশাআল্লাহ।
এটা কি আজকে?
আজকে আজকে আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যতদিন না হয় ততদিন লাগাতার আমরা আন্দোলন করে যাব, আমরা রাস্তা থেকে সরব না।
যতদিন লাগে।
এতে করে প্রাইমারি স্কুলে যে ক্লাস চলতেছে বা স্কুল খুলে দেওয়া হয়েছে, এখানে কোনো সমস্যা হবে কি না?
আমরা যদি ওখান থেকে এমনি তো আমাদের শুক্র শনি ছুটি দেওয়া হয় না, আমরা শিক্ষক থেকে অনেক অনুরোধ করে বহু কষ্টের বিনিময়ে আজকে ছুটিতে আসছি এবং আমাদের সাফি ওনাদের কাছে বুঝ দেওয়া আছে। আশা করি বিদ্যালয়ে কোনো পড়াশোনার সমস্যা হবে না। আমাদের চাকরি যদি চলে যায় আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আরো সুন্দর ডিউটি করতে পারবো, শিক্ষকদেরকে সহযোগিতা করতে পারবো এবং ভবিষ্যতের জন্য আমাদের মন ভালো থাকবে, শিক্ষক ভালো থাকবে, এটাই আমাদের প্রত্যাশা।
পরে শুনছি তার মনের কথা বের করা, চব্বিশ ঘন্টায় ডিউটি হয়, এই অমানবভাবেই আসলে তাদের উপরে একটি বৈষম্যের কথা বলছেন তারা। তারা বলছেন যে বাংলাদেশের কোথাও চব্বিশ ঘন্টা ডিউটি করার মতো নজির নেই, কিন্তু তাদের সাথে এটা করতে হয় এবং অনেক সময় তাদের এবং তাদের সাথে বিদ্যালয়ের শিক্ষকরা এবং ম্যানেজিং কমিটির সবাই অনেকেই আসলে খারাপ ব্যবহার করে। অনেক সময় চাকরিচ্যুত করারও চাকরিচ্যুত করা চাকরিচ্যুত করারও হুমকি দেওয়া হয়। তা বলছিলেন তারা আসলে অনেকদিন দীর্ঘ বারো বছর যাবৎ তারা বৈষম্যের শিকার হচ্ছেন এবং তারা আজকে যেই কর্মসূচি দিয়েছেন এবং বিক্ষোভ প্রদর্শন করছেন জাতীয় প্রেস ক্লাবে, যা জাতীয় জাতীয় প্রেস ক্লাবের সামনে আসলে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার চাকরি সরকারি চাকরির দাবি, চাকরি সরকারিকরণের দাবিতে তারা কিন্তু আসলে মাঠে নেমেছে এবং তারা দেখছি সকাল থেকে কিন্তু আসলে শান্তিপূর্ণভাবেই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে এবং তাদের সাথে তাদের নেতৃবৃন্দের সাথে সরকারের একটি বৈঠক হয়েছিল, সেখান থেকে তারা আশানুরূপ কোনো প্রতিশ্রুতি বা কথা শুনতে পারেনি। এই জন্য তারা ভাবছেন যে কিছুক্ষণ পরে তারা আবার কর্মসূচি দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো প্রেস ক্লাবের সামনে পুরো রাস্তা কিন্তু তাদেরই দখলে বলা যায় যে আসলে এক পাশ দিয়ে গাড়ি চলছে, অন্য দুই পাশে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। তারা দাবি জানাচ্ছেন যে সরকারি করণ করার জন্য এবং তারা বলছেন যে দীর্ঘ বারো বছর দীর্ঘ বারো বছর তাদের সাথে আসলে বৈষম্য করা হয়েছে এবং তারা যেভাবে চব্বিশ ঘন্টা ডিউটি করে, কোনো বাংলাদেশের আর কোনো সেক্টরে কোনো বেসরকারি, সরকারি এবং কোনো প্রতিষ্ঠানে আসলে এমন চব্বিশ ঘন্টা ডিউটি করার নজির নেই এবং তাদের শুক্রবার শনিবার সপ্তাহে একদিনও ছুটির ব্যবস্থা রাখা হয়নি এবং তারা বলছে এটা আসলে সম্পূর্ণ একটা বৈষম্য এবং তারা বলছেন যে গত কয়েকদিনের আন্দোলনের ফলে গত কয়েকদিনের আন্দোলনের ফলে আসলে আমরা দেখতে পেয়েছি যে একটি দেশের সরকারও কিন্তু পতন হয়েছে। তারই তারা বলছিলেন শিক্ষার্থীদের যে আন্দোলন ছিল সেই আন্দোলনে কিন্তু বলা হয়েছিল বৈষম্যের কথা, সেই বৈষম্যের তারা কিন্তু শান্তিপূর্ণভাবেই তা অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু পুলিশের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু পুলিশের আমরা লক্ষ্য করছি। সকাল থেকে যে পুলিশ থাকলেও এখন আমরা পুলিশের উপস্থিতি লক্ষ্য করতে পারছি এবং আমরা দেখতে পেয়েছি যে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা শান্তিপূর্ণভাবে যাতে এই আন্দোলনটি করে এবং তাদের এই আন্দোলন তারা সর্বাত্মক সহযোগিতা করেছিল, রাস্তায় ছিল। কিন্তু তারা বলছে যে আসলে সপ্তাহে সাত দিন তাদের এই সরকারিকরণের মধ্যে যে দাবিগুলো তার মধ্যে হচ্ছে সপ্তাহে সাত দিন তারা ডিউটি করে এবং সাত দিনে চব্বিশ ঘন্টায়। অনেক সময় দেখা যায় যে ম্যানেজিং কমিটি, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি এবং সাধারণ শিক্ষক যারা আছে, প্রধান শিক্ষক, তাদের বৈষম্যেরও তারা শিকার হয়, তাদের বৈষম্যেরও তারা শিকার হয় এবং অনেক সময় তাদের চাকরিচ্যুত করারও কিন্তু হুমকি দামকি দেওয়া হয়, তার ফলে কিন্তু তারা মুখ খুলতে পারে না। অনেক সময় দেখা যায় যে যেটা সত্য সেটাকে সত্যও বলতে পারে না। তাই তারা বলছে সব কিছুতেই আসলে তাদের বৈষম্যের একটি, তাদের প্রতি যে অবিচার অন্যায় করা হচ্ছে সেটাকে তারা বৈষম্য হিসাবেই আসলে বলতে চাচ্ছে এবং আমরা সকলের চোখে মুখে কিন্তু একটি বৈষম্যের মতো একটি তাদের সকলের চোখে মুখেই আমরা দেখতে পাচ্ছি যে তাদের বর্তমান যে অবস্থা সে অবস্থার প্রেক্ষিতে কিন্তু তারা দেখা যাচ্ছে সকলেই কিন্তু চাচ্ছে যে শান্তিপূর্ণভাবে এই দাবি আদায় নেওয়ার জন্য এবং তারা বলছে দীর্ঘ বারো বছর এই দাবির জন্য হাইকোর্টে পর্যন্ত দুইবার মামলা করেছিল। হাইকোর্টের রায়ও কিন্তু তাদের পক্ষে ছিল। আবার অনেক সময় দেখা যায় সে রায়টিও কিন্তু আপিল করে কিন্তু সেই রায়টিও পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে পাওয়া যায় যে আসলে এই এখন বর্তমানে হাজার হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে দপ্তরি এবং কাম প্রহরী যারা আছে তাদের আন্দোলনের ফলে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি জনসভার মতো পরিণত হয়েছে এবং তারা তো কোনো প্রকার গাড়ি এবং যানবাহনে কিন্তু বাধা দিচ্ছে না, তারা কিন্তু রাস্তার দুপাশে অবস্থান করছেন এবং গাড়ি এবং যানবাহন কিন্তু রাস্তা দিয়ে চলছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।
আমরা যে বক্তব্য দিচ্ছি এটি বাম আছে।